কল্পনা করুন একদম শান্ত সকাল, চারপাশে পাখির ডাক, মানুষের বাস্তবতা আর হালকা বাতাস। কিন্তু হঠাৎ করেই মাটি কেঁপে ওঠে। দেওয়াল ভেঙে যাচ্ছে, সেতু ভেঙে পড়ছে, মাটির তলা থেকে বেরিয়ে আসছে আগুন আর ধোঁয়া। এক নিমিষেই বদলে যাচ্ছে সবকিছু। এটাই ভূমিকম্প আর আগ্নেয়গিরির আসল রূপ, নিরীহ অথচ ভয়ঙ্কর। কিন্তু এই ভয়াবহতা কিভাবে গড়ে ওঠে? চলুন শুরু করি পৃথিবীর গভীর থেকে। পৃথিবী দেখতে শান্ত হলেও এর ভেতরটা ঠিক যেন এক বিশাল চুল্লি। পৃথিবীর অভ্যন্তরে রয়েছে টেকটনিক প্লেট, বিশালাকার পাথরের স্তর যা মাটির নিচে নিরবিচ্ছিন্নভাবে চলাফেরা করছে। এই প্লেটগুলো যখন পরস্পরের সঙ্গে ঘর্ষণে লিপ্ত হয়, তখন সৃষ্টি হয় তীব্র চাপ আর বিকৃতি। এক সময় সে চাপ সহ্য করতে না পেরে হঠাৎ ছিঁড়ে যায়, আর তখনই ঘটে ভূমিকম্প। ভূমিকম্পের শক্তি পরিমাপ করা হয় রিখটার স্কেলে। 6 মাত্রার উপরে হলে তা ধ্বংসাত্মক হয়ে ওঠে। 1960 সালে চিলিতে রেকর্ডকৃত সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পের মাত্রা ছিল 9.5। এক নিমিষেই সবকিছু গুঁড়িয়ে গিয়েছিল সেই সময়। ভূমিকম্প কেবল কম্পন নয়, এর সাথে যুক্ত হয় সুনামি। 2004 সালে ভারত মহাসাগরের তলদেশে ঘটে যাওয়া এক ভূমিকম্পই জন্ম দিয়েছিল ইতিহাসের ভয়ঙ্করতম সুনামির। 2 লাখের মতো মানুষ এক রাতেই প্রাণ হারিয়েছিল। তবে সব ভূমিকম্পেই সমুদ্রপৃষ্ঠে সুনামি হয় না, কিন্তু কখনো কখনো এর সাথে জুড়তে পারে আরেকটি বিস্ফোরণ, আগ্নেয়গিরির উৎপাত। পৃথিবীর ম্যান্টলের গভীরে গলিত পাথর ক্রমাগত চাপ তৈরি করে, যাকে বলে ম্যাগমা। যখন এই চাপের সীমা ছাড়িয়ে যায়, তখন লাভা ছিটকে বেরিয়ে আসে আগ্নেয়গিরির মুখ দিয়ে। লাভা, ছাই আর বিষাক্ত গ্যাস বাতাসকে ঢেকে ফেলে, মানুষের জীবন ও প্রকৃতিকে নিয়ে যায় ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে। বর্তমানেও বিশ্বজুড়ে প্রায় 1500 সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। আইসল্যান্ড, জাপান, হাওয়াই, যেখানে ভূমিকম্প আর আগ্নেয়গিরির নিত্যসঙ্গী। জাপানে প্রতি বছর প্রায় 1,500-এরও বেশি ছোট বড় ভূমিকম্প হয়ে থাকে। তাহলে কি মানুষ একেবারে অসহায়? একদম নয়। আজকের বিজ্ঞান অনেক এগিয়েছে। সিসমোগ্রাফের মাধ্যমে আমরা এখন ছোট ছোট কম্পন ধরতে পারি। স্যাটেলাইট দিয়ে আগ্নেয়গিরির মুখ থেকে বের হওয়া গ্যাস বিশ্লেষণ করা যায়। বিশ্বজুড়ে স্থাপন করা হয়েছে আগাম সতর্কীকরণ ব্যবস্থা, যা লাখো মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করে। কিন্তু সতর্কতা থাকলেও প্রাকৃতিক এই শক্তিকে থামানো এখন মানুষের সাধ্যের বাহিরে। তাই সচেতনতা আর বিজ্ঞান নির্ভর প্রযুক্তি আমাদের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে।
আপনি জানেন কি, ভূমিকম্প আর আগ্নেয়গিরি শুধু ধ্বংসই নয়, নতুন ভূমির সৃষ্টিও করে। হাওয়াই দ্বীপপুঞ্জ, জাপানের অনেক দ্বীপই আসলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকেই সৃষ্ট। অতএব প্রকৃতির এই রূপ রৌদ্রূপের মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টিরও গল্প। আজকের বিশ্ব যেখানে গগনচুম্বী দালান আর মেট্রোপলিটন শহরের ভিড় জমাচ্ছে, সেখানে আমরা প্রায় ভুলেই গিয়েছি যে মাটির নিচে এক বিশাল শক্তি লুকিয়ে আছে। যে কোনো সময় সে শক্তি চোখ রাঙিয়ে দিতে পারে আমাদের। তাই আমাদের শেখা উচিত প্রকৃতিকে শ্রদ্ধা করতে, এর সাথে লড়াই নয়, সহাবস্থান করতে। আপনি কি কখনো ভূমিকম্পের সময় অনুভব করেছেন সেই হঠাৎ কাঁপুনি, কিংবা আগ্নেয়গিরির ছাইয়ে ঢেকে যাওয়া গ্রামের গল্প শুনেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। আর এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Curious Science চ্যানেলটি। ইনশাআল্লাহ দেখা হবে পরের রহস্যে।